আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BD powerful Amaliyat channel দেখে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের জন্য জিলকদ মাসের নতুন চাঁদের তারিখ নিয়ে ইনশাআল্লাহ ভিডিওটা নিয়ে আসলাম। যারা নতুন চাঁদের মঙ্গলবার রাত এবং জুমা রাত নিয়ে আমল করতে চান ইনশাআল্লাহ এই ভিডিওটা দেখে ভালো করে মনোযোগ দিয়ে শুনেই এরপর আমল করবেন ইনশাআল্লাহ। আমি চাই আপনারা আমল করে সফলতা হন, কামিয়াবি হন ইনশাআল্লাহ। যে সমস্ত আমলের ভিডিওর মধ্যে যে সমস্ত কথা বলা আছে সব কিছু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন এবং কি কি জিনিস প্রয়োজন হবে সবগুলি ভালো করে শুনবেন, এরপর আমল শুরু করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা আমলের মধ্যে অবশ্যই যে সমস্ত সুগন্ধি এবং আতর ব্যবহার করতে বলা হয় এবং দুফ, লোবান, গোগাল যে সমস্ত দুফ দিতে বলা হয় সেগুলি অবশ্যই নিয়ে এরপর আমল করবেন ইনশাআল্লাহ। এবং যাদের কাছে তেলিসমাতি আন্টি এবং লোহে হামজাত আন্টি আছে তারা অবশ্যই যখন আমল করবেন বা যখন সাধনা করা শুরু করবেন তখন অবশ্যই সেই আন্টি ব্যবহার করেই এরপর আমল করবেন ইনশাআল্লাহ। আর যাদের কাছে তেলিসমাতি আন্টি এবং লোহে হামজাত আন্টি নাই তারা অবশ্যই রোহানি শক্তির আমল করবেন, এরপর বাতি নজরে আমল করবেন, এরপরে ইনশাআল্লাহ অবশ্যই আমল শুরু করবেন। আর যারা রাশির লকেট নিয়েছেন তারা অবশ্যই আমল করার সময় রাশির লকেটটি অবশ্যই গলায় ব্যবহার করবেন এবং আন্টি হাতে দিয়ে এরপর আমল শুরু করবেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে নতুন চাঁদের জুমা রাত এবং মঙ্গলবার রাত নিয়ে বুঝাই দেব এবং এখানে আমি ইংরেজি তারিখ সহ নিয়ে ভালো করে বুঝাই দেব যেন আপনাদের বুঝতে সুবিধা হয় এবং যেন সমস্যা না হয় ইনশাআল্লাহ। তো এখন এই জিলকদ মাসের মধ্যে আমরা যে নতুন চাঁদের জুমা রাত এবং রবিবার পাবো সেটার প্রথমত আমরা যে রবিবারটা পাবো সেটা হলো ইংরেজি মাসের 4 তারিখ, অর্থাৎ ইংরেজি মাসের 4 তারিখ 2025 ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিন হলো জিলকদ মাসের 6 তারিখ, অর্থাৎ সেদিন হলো নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমরা আমল শুরু করব। এবং আমি এটা আবার বলতেছি যে নতুন চাঁদের মঙ্গলবার রাত আমরা কীবারে পাবো সেটি হলো ইংরেজি মাসের 4 তারিখ, অর্থাৎ মে মাসের 4 তারিখ 2025 ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিন জিলকদ মাসের 6 তারিখ, সেদিন আমরা নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল শুরু করব ইনশাআল্লাহ। পরবর্তীতে আমরা যে নতুন চাঁদের জুমা রাত পাবো সেটি হলো মে মাসের 7 তারিখ 2025 ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিন জিলকদ মাসের 9 তারিখ, সেদিন হলো নতুন চাঁদের জুমারাত নিয়ে আমরা আমল শুরু করব ইনশাআল্লাহ। আমি এটাও আবার বলতেছি যে আমরা নতুন চাঁদের জুমারাত নিয়ে যারা আমল করব তারা হলো ইংরেজি মাসের 7 তারিখ, অর্থাৎ মে মাসের 7 তারিখ 2025 ইংরেজি জিলকদ মাসের 9 তারিখ, অর্থাৎ সেদিন হলো বুধবার। তো সেই বুধবার যেদিন শেষ হবে সেদিন রাত থেকে আমরা যে সমস্ত আমলে বলা হয়েছে যে জুমারাত নিয়ে আমল করতে হবে সেই সমস্ত আমলগুলি শুরু করব ইনশাআল্লাহ।
এবং ভালো করে বুঝে শুনে এরপর আমল করবেন। আমি এখানে ক্যালেন্ডারের ফিকচার সহ দিয়েছি যেন আপনারা বুঝতে পারেন, বুঝতে যেন সমস্যা না হয় সেভাবে আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি এখানে একদম লিখে দিয়েছি ইংরেজি তারিখ এবং বাংলা তারিখ এবং দিন, অর্থাৎ কী বারে আমল করতে হবে সেটাও আমি লিখে দিয়েছি। ইনশাআল্লাহ ভালো করে বুঝে শুনে এরপর আমল করবেন, তাহলে ইনশাআল্লাহ আমলে অবশ্যই কামিয়াবি হবেন। যে সমস্ত ভিডিও দেখেন সমস্ত ভিডিও অবশ্য ভালো করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেই এরপর আমল করবেন। যদিও কোনো কিছু ভুল হয় বা কিছু বুঝতে না পারেন সেটি আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে জেনে নেবেন ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.